আর তুমি নেচে আছো তোমার নিজস্বতায় সেখানে তোমায় কে ভাবলো কে খারাপ ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না নিজের জন্য নিজেকেই থাকতে হয় অন্য কেউ তোমার জন্য থাকে না কখনো আর থাকবেও না কারোর কাছে তুমি ভালো ভীষণ ভালো আবার সেই তুমি কারোর কাছে খুব খারাপ যখন না মানুষ সেটা কেমন করে হয় প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে আসলে আমাদের কে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার নির্ভর করে সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারবে না তাই কি ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তাটা একটু দূরেই রাখো খেয়াল করে দেখলেই বুঝতে পারবে তোমার কথা বলার ধরনে তোমায় কেউ বলবে বাহ বেশ মিষ্টি ভাষী আবার কেউ বলবে কি ন্যাকারে বাবা